নমস্কার বন্ধুরা, Home Tuition Channel তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ১৫ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে একটি অসাধারণ সুন্দর বক্তব্য তোমাদের সামনে তুলে ধরব। আশা করছি আজকের এই বক্তব্যটি ভীষণ ভালো লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত প্রধান অতিথি, প্রধান শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া সহ সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অতিথিবৃন্দ এবং আমার সহপাঠী বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সামনে আজকের এই বিশেষ দিনে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ ১৫ই আগস্ট ভারতের ৭৯তম স্বাধীনতা দিবস। আজকের এই দিনের মাহাত্ম্য আমরা সকলেই জানি। পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পাওয়ার দিনটিকে উদযাপন করতে আজ আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ব্রিটিশদের দীর্ঘ ২০০ বছরের শাসন থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তাই আজকে আমরা ভারতের স্বাধীন নাগরিক। কিন্তু আমাদের আজকের এই স্বাধীনতা এতটাও সহজ ছিল না। বহু বীর বিপ্লবীদের তরতাজা প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীনতা। আর যারা আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছেন সেই সমস্ত মহান সংগ্রামীদের আজকের দিনে শতকোটি প্রণাম জানাই। আর এই স্বাধীনতা এমনি এমনি আসেনি, শত সহস্র বীর বিপ্লবীর রক্তের বিনিময়ে আমাদের আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। গান্ধীজি, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, অরুণা আসেফ আলী, মাতঙ্গিনী হাজরা, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর, বিনয় বাদল দীনেশ সহ হাজার হাজার নাম না জানা আরও অনেক মানুষের আত্মত্যাগের ফসল হলো আমাদের আজকের এই কাঙ্ক্ষিত স্বাধীনতা। দেশকে স্বাধীনতা এনে দেওয়ার পেছনে এদের অবদান সত্যিই অনস্বীকার্য। আজকের এই দিনে দেশের বিভিন্ন প্রান্তে জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে থাকে। প্রতিটি স্কুল কলেজে, পাড়ায় পাড়ায়, অফিসে আদালতে, ক্লাবে ক্লাবে পতাকা উত্তোলন করা হয়। তার সঙ্গে সেই অমর শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হয়। শুধু তাই নয়, আজকের দিনে প্রতি বছর প্রধানমন্ত্রী দিল্লির লালকেল্লায় পতাকা উত্তোলন করেন। একই সঙ্গে ৩১ বন্দুকের স্যালুট দেওয়া হয়। প্রধানমন্ত্রী এই দিনে দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দিয়ে থাকেন। সেনারা প্রধানমন্ত্রীকে এই দিনে স্যালুট জানান। এই অনুষ্ঠানে আর্মি ব্যান্ডের সুর সকলকে মুগ্ধ করে। তো আসুন বন্ধুরা, আমরা সকলেই আজকের এই দিনে দেশের কল্যাণের জন্য নিজের কাছে শপথ গ্রহণ করি। সব সময় দেশের জন্য নিজেকে উৎসর্গ করে আমাদের দেশকে আমরা জগৎ সভার শ্রেষ্ঠ হিসেবে গড়ে তুলবই।
তো বন্ধুরা, ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে আরও একবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।